হ্যালো গাইস, ছোটোখাটো মিনি ব্লগে আবারও জানাই তোমাদের সবাইকে স্বাগত। তো ভাবছো রান্নার ভিডিওতে কেন মিনি ব্লগ বলছি? হ্যাঁ, সেই মন চাইলো তাই বললাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুবই ভালো আছি। তো যাই হোক, খুব কম সংখ্যা মানুষই আমার ভিডিওকে ভালোবাসা দেয়, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা সাপোর্ট করো, আমি অবশ্যই তোমাদের সাপোর্ট ব্যাক করার চেষ্টা করি। তো প্রথমে আজকে তোমাদের সঙ্গে একটা চিকেনের রেসিপি শেয়ার করব। তার জন্য প্রথমে এদিকে চিকেনটা ধুয়ে রেডি করে রেখেছি, আর এদিকে দেখো আলুটাকে ডিপ ফ্রাই করে ভেজে নিচ্ছি। এই আলুটা কিন্তু অবশ্যই ডিপ ফ্রাই করতে হবে। আজকে করব গন্ধরাজ লেবুর পাতা দিয়ে এক নতুনত্ব চিকেনের রেসিপি। অনেক রকম চিকেনের রেসিপি খেয়েছো, আজকে আমি যে রেসিপিটা শেয়ার করছি সেটা একবার গাইজ ট্রাই করে দেখো। তো আলুটা ভাজা হয়ে গেছে, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এবার চলে যাবো সরাসরি রান্নায়।
তো আলু ভেজে যে তেলটা বাকি ছিল তার মধ্যে গোটা গরম মশলা
আর গোটা জিরে, একটা তেজপাতা দিয়ে এটাকে একটু চড়বড়ানি হয় ফুটতে দাও, যতক্ষণ না চচ্চর চচ্চর আওয়াজ আসে। তো একটা জিরে ভাজার গন্ধ বেরোতে আরম্ভ করে দেবে, সেই পর্যায়ে দিয়ে দেবে স্লাইস করে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি আগে থাকতেই কুচিয়ে রেখেছি, তোমরা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ বাটাও ইউজ করতে পারো। যদিও আমি এই দুটোই কিন্তু একসাথেই করব, পেঁয়াজ বাটাটাও দেবো আর কোচানো পেঁয়াজও দেবো, দুটোই একসাথে রেডি করব। তো চলো তারপরে পেঁয়াজটাকে ভালো মতো করে ভেজে নেওয়া যাক। যাতে পেঁয়াজের কালারটা ব্রাউন আসে সেই জন্য আমি এখানে অল্প সংখ্যক একটু চিনি অ্যাড করে দিয়েছি। এরপর আমি দেখো একটু পেঁয়াজ বেটে রেখেছিলাম আগে থাকতে, সেই পেঁয়াজ বাটাটা চিকেনের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে রাখবো, মানে মাখিয়ে মিনিমাম 10 থেকে 15 মিনিট মতো এটাকে রেস্টে রেখে দেবো। চাইলে তোমরা এটা ফ্রিজেও কিন্তু রাখতে পারো, কোনো অসুবিধা নেই, যাতে হোক রাখলেই হচ্ছে, তাহলে কিন্তু টেস্ট খুব সুন্দর আসবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম টমেটো বাটা। শুধু টমেটো বাটা আছে এখানে, আদা রসুন কিন্তু আমি এখানে ইউজ করছি না। তোমরা জাস্ট শুধু পুরো রান্নাটা দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়ির লোকে ট্রাই করে একবার খাইয়ে দেখেও যে কেমন হয়েছে এই রান্নাটা। এরপর দিয়ে দিলাম নিত্য প্রয়োজনীয় গুঁড়ো মশলা, যেমন দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এখানে কিন্তু আমি এক্সট্রা অর্ডিনারি কোনো মশলা ইউজ করবো না, যেমন হচ্ছে গিয়ে তোমার চিকেন মশলা বা অন্য কোনো মশলা ইউজ করবো না। শুধু একটু রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো মশলাটাকে আবার একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষতে থাকবো যতক্ষণ না তেল বের হয়। তো মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দাও ম্যারিনেট করে রাখা চিকেন। ওইদিকে কড়াইয়ের হাতলটা এতটা গরম হয়ে গেছে যে আমার মাংসটা আজকে রান্না করতে খুবই অসুবিধা হচ্ছে। তারপর একে তো এই গরম, তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাংসটাও কিন্তু ভালো মতো করে মশলার সঙ্গে আমি মাখিয়ে নিয়েছি। এইভাবে একটু একটু জল দিয়ে মিনিট 15-20 মতো কিন্তু কষতে থাকতে হবে। চলো ততক্ষণে একটা কাজ সেরে নিই। কী বলো তো, একদম আমাদের বাড়িতেই আছে গন্ধরাজের লেবু পাতা। তো চলো একটা লেবু পাতা পেরে নেওয়া যাক। আমার বরবরকে আমি বলছি ক্যামেরা একটু ধরে দাও, সে আর ধরে দেয় না এতবার বলার পরেও। যাই হোক, তারপর আমাকে বললো আমি পারছি, তুমি ছেড়ে দাও। তো আমি বললাম ঠিক আছে তুমিই পারো। তারপরে ও গন্ধরাজ লেবু পাতা একটা পেরে দিল আর সেটাকে আমি নিয়ে চলে যাচ্ছি। আমাকে বলছে একটাই হবে না, দুটো পাতা দাও। আমি বললাম ঠিক আছে তাই দাও, যেটা তোমার মনে হয়। তো দুটো তিনটে লেবু পাতা একসঙ্গে আমাকে কচি কচি দেখে ছিঁড়ে দিল। তারপর আমি সেটাকে ধুয়ে কষা মাংসের মধ্যে দিয়ে দেবো। এত সুন্দর গন্ধটা বেরোয় আর খেতে এতটা টেস্টি লাগে যে তোমাদেরকে কি বলবো। রঙটা দেখে তোমরা বুঝতেই পারছো আশা করছি যে কতটা টেস্টি হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু গাইস ঠিক ততটাই সুন্দর হয়েছে। তো লেবু পাতাটা দিয়ে আবারও একবার চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আলু অ্যাড করে দিয়েছি। তারপর ঢাকা দিয়ে দিয়ে আমি হালকা করে কষতে থাকবো যতক্ষণ না আর মাংসটা ভালো মতো সিদ্ধ হয়ে যাচ্ছে, মানে 80% কুক হয়ে যায়। দেখো মাংস থেকে অলরেডি জল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। আমি কিন্তু কোনো রকম জল এখানে অ্যাড করিনি, যেহেতু আমি এটা খুব একটা গ্রেভি মানে জল জল করবো না, হালকা কষা কষাই রাখবো, তাই জন্য আমি এখানে জল কিন্তু খুবই অল্প ব্যবহার করেছি। তো মোটামুটি আমার হয়ে এসছে বললেই চলে। এবার নামিয়ে নিয়ে গরম ভাতে সার্ভ করলেই তৈরি হয়ে যাবে গন্ধরাজ চিকেন। একদমই ঠিক, তোমরা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে রিকোয়েস্ট রইল ট্রাই করে দেখার। আর যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে জানাতে অবশ্যই বলো না। Thanks for watching guys. যারা যারা আমার পাশে আছো অবশ্যই তোমাদের সবাইকে আমি সাপোর্ট করব, আর এইভাবে ভালোবাসা দিয়ে যেও, এইভাবে আমার পাশে থেকো। তারপর আমার বরকে খাইয়ে দেখাচ্ছি। দাও খাই দাও,
Just wow.
বন্ধ করে নিয়ে চলে যাও।